ওসমানীনগর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা এমদাদুর রহমান। বক্তব্য রাখবেন জননেতা মাওলানা এমদাদুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. মঞ্চে উপবিষ্ট আমাদের সিলেটের গৌরব, ইসলামী আন্দোলনের সাংগঠনিক সিলেট বিভাগের দায়িত্বশীল সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদুল হাসান ভাই, মঞ্চে উপবিষ্ট হযরত মাওলানা আমির উদ্দিন ভাই সহ ওসমানীনগরের অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা আয়োজন করেছে আমার প্রাণ প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা নিশ্চয় অবগত আছি আজকে আমাদের এখানে এই আন্দোলনে ডাক দেওয়া হয়েছে কেন। আমরা জানি বাংলাদেশ থেকে আমরা একটু ইতিহাস আলোচনা করলে আমরা জানতে পারবো কেন আজকের এই জনসমাবেশ। আমাদের একটু পিছন ফিরে যদি আমরা লক্ষ্য করি, বাতিল যখন ফেরাউনের বেশ ধরে এসেছিল, মুসা আলাইহিস সালাম হকের বেশ ধরে এসেছিলেন। বাতিল যখন নমরুদের বেশ ধরে এসেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম হকের বেশ ধরে এসেছিলেন। বাতিল যখন 360 মূর্তি দেব দেবী সর বেশ ধরে এসেছিল, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের বেশ ধরে এসেছিলেন। বাতিল যখন ওয়েস্ট ইন্ডিজ কোম্পানির নাম ধরে এসেছিল, হক এসেছিল ওলামায়ে দেওবন্দের বেশ ধরে। বাতিল যখন তসলিমা নাসরিনের বেশ ধরে এসেছিল, হক এসেছিল গৌরপুরী রহমতুল্লাহ আলাইহির বেশ ধরে। ঠিক তদ্রূপভাবে 90 সময়ে যখন বাতিল এসেছিল আওয়ামী লীগের বেশ ধরে, ঠিক তো সেই সময়ে হক এসেছিল ছাত্র জনতা এবং চরমোনাই সাহেবের বেশ ধরে। সেই আন্দোলনে আমাদের প্রাণ প্রিয় ভাইয়েরা যারা শহীদ হয়েছে, যাদের রক্ত ঝরেছে, যাদের রক্ত ঝরে আমরা মুক্ত পেয়েছি, আমরা এমন বাঙালি, আমরা হুজুগে বাঙালি। আমরা যদি চিন্তা করি এই সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ শেখ মুজিবকে মানুষ হত্যা করেছিল, যারা হত্যা করেছিল তারা সবাই সেনাবাহিনী ছিল। সেই শেখ হাসিনা ভিন্ন সময়ে এসে আমাদের সেনাবাহিনীকে হত্যা করে তার বাবার প্রতিশোধ নিয়েছে। আপনি চিন্তা করে দেখুন, একসাথে সেনাবাহিনীকে হত্যা করার মিনিংটা কি? এটা হচ্ছে তার বাবার প্রতিশোধ সে নিয়েছে এবং জনগণের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তার এমপি মন্ত্রীরা, 300 এমপি মন্ত্রীরা বাংলাদেশের সম্পদ লুট করে দেশ ছেড়ে চোরের মতো পালিয়েছে। সেটা হচ্ছে আওয়ামী লীগ।
আমরা দুঃখের সাথে বলতে চাই, বাংলাদেশের ইতিহাস রক্তমাখা ইতিহাস। আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি। আমরা কারো চোখ রাঙ্গানোকে ভয় পাই না। আমরা এক স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচারকে আনবো না। আমাদের বিবেককে প্রশ্ন করুন, জিয়া দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু জিয়াকে দেশের সেনাবাহিনী হত্যা করেছে। কিন্তু কেন আমার যখন ক্ষমতায় যাব, আমার বাবার রক্তের প্রতিশোধ নিব? আজকে যারা বিএনপি করে দুর্নীতি করতেছেন, একটু সজাগ হন। আপনি দেশের সম্পদ কাকে দিচ্ছেন? আমরা দেখেছি, আমরা দেখেছি 5 আগস্ট শুধু পরিবর্তন হয়েছে, ঠিকাদারের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি ঠিকই আছে, সন্ত্রাস ঠিকই আছে। আমরা দেখেছি আওয়ামী লীগের দুঃশাসন, আমরা দেখেছি বিএনপির দুঃশাসন, আমরা দেখেছি এরশাদের দুঃশাসন, তা আমরা দেখি না ইসলামী শাসন। এবার আমরা সবাই সোচ্চার হয়ে ইসলামী আন্দোলনে যোগদান করে ইসলামী হাতকে শক্তিশালী করে এদেশে ইসলামের বিপ্লব ঘটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, উদারত আহ্বান জানাই, আমরা আওয়ামী লীগকে দেখেছি, আমরা বিএনপিকে দেখেছি, আমরা চার দলীয় জোটকে দেখেছি। আমরা ইসলামী আন্দোলন কেন করি? ইসলামী আন্দোলন ওই জন্য করি যে চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, নারী নেতৃত্ব হারাম, নারীদের সাথে আমরা জোট বাঁধবো না। আমরা নারীদের সাথে নেই, আমরা আওয়ামী লীগের সাথে নেই, আমরা বিএনপির সাথে নেই। প্রয়োজনে আমরা ইসলামী দলকে নিয়ে একক দল করে এদেশে ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক হয়ে নেক হয়ে ওসমানীনগরে ইসলামের বিপ্লব হওয়ার জন্য কবুল করুন, আমিন।